আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে বীজগাণিতিক সংখ্যামালার ভাগ করতে হয়। বিষয়টি বোঝানোর জন্য কয়েকটি উদাহরণ নিয়েছি, দেখো। প্রথম উদাহরণ 3x² + 8x + 4কে 3x + 2 দিয়ে, অর্থাৎ এই বীজগাণিতিক সংখ্যামালাটাকে এই বীজগাণিতিক সংখ্যামালা দিয়ে ভাগ করতে হবে। তোমরা সকলেই জানো যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে এবং যেটি দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। এখানে 3x² + 8x + 4কে ভাগ করতে হবে, তো তাই 3x² + 8x + 4 এটি হলো ভাজ্য, আর 3x + 2 দিয়ে ভাগ করতে হবে, তাই 3x + 2 হলো ভাজক। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে একটু লিখে দিচ্ছি যে ভাজ্য সমান 3x² + 8x + 4 আর ভাজক 3x + 2। ঠিক আছে, এইবার দেখো, তো যাকে ভাগ করি অর্থাৎ ভাজ্যটাকে কোথায় লিখতে হয়? এই জায়গাটায় লিখতে হয়। তো লিখে নেব 3x² + 8x + 4, আর যেটা দিয়ে ভাগ করি অর্থাৎ ভাজকটাকে এখানে লিখতে হয়, ভাজক হচ্ছে 3x + 2, এখানে লিখে নেব। ঠিক আছে, তো এইবার এই ভাগটা আমরা করব। তো ভাগটি করতে হলে আমাদেরকে কতকগুলো ধাপ অনুসরণ করতে হবে। তো সেই ধাপগুলো আমি এক এক করে বলছি, তোমরা ভালো করে বুঝে নাও। দেখো, প্রথম ধাপ, প্রথমে ভাজ্য ও ভাজকের প্রথম পদটি দেখতে হবে এবং ভাজকের প্রথম পদকে কি দ্বারা গুণ করলে ভাজ্যর প্রথম পদের সাথে মিলবে সেটি খুঁজে বার করতে হবে। আরও একবার বলছি, প্রথমে ভাজ্য ও ভাজকের প্রথম পদটি দেখতে হবে এবং ভাজকের প্রথম পদকে কি দ্বারা গুণ করলে ভাজ্যর প্রথম পদের সাথে মিলবে সেটি খুঁজে বার করতে হবে। সোজা কথায় প্রথম পদটি মেলাতে হবে। অর্থাৎ এখানে ভাজ্যর প্রথম পদ কত? 3x² আর ভাজকের প্রথম পদ কত? 3x। তো এই জায়গাটা আমি একটু লিখে বোঝাচ্ছি, দেখো, ভাজ্যর প্রথম পদ 3x² আর ভাজকের প্রথম পদ 3x। ঠিক আছে, তো তাহলে এই 3xকে কি দ্বারা গুণ করলে 3x² পাবো সেটি খুঁজে বার করতে হবে। বুঝতে পারলে? এই 3xকে কি দ্বারা গুণ করলে আমরা এই 3x² পাবো সেটি আমাদের খুঁজে বার করতে হবে। বুঝতে পারলে? তো দেখো, তার মানে বিষয়টা কতকটা এইরকম, 3xকে কি দ্বারা গুণ করলে এই 3x square পাবো সেটি খুঁজে বার করতে হবে। তোমরা যদি এটা দেখে বুঝতে পেরে যাও তাহলে কোনো সমস্যা নেই, যদি না বুঝতে পারো তাহলে সেটি কিভাবে বুঝতে হয় সেটিও আমি তোমাদের দেখিয়ে দেবো। দেখো প্রথমে এখানে লক্ষ্য করো, 3x এর সাথে যদি আমরা একটা x গুণ করি তাহলেই 3x square পাই। দেখো এখানে x এর সহগ কিছু নেই মানে কত রয়েছে? 1 রয়েছে। তো 3 × 1 মানে কত? 3 হয়। আর x এর সাথে x গুণ করলে কি হয়? x square হয়। তাহলে 3x এর সাথে আমরা যদি x গুণ করি তাহলে আমরা 3x square পাই। ঠিক আছে, এইটুকু নিশ্চয়ই সকলেই বুঝতে পেরেছো। এইবার ধরো কত গুণ করতে হবে তোমরা বুঝতে পারছো না, তখন কি করবে? তখন এই ভাজ্যর যেটা প্রথম পদ থাকবে সেই ভাজ্যর প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করে দেবে। তো এখানে ভাজ্যর প্রথম পদ কত? 3x square. তো এই 3x স্কোয়ারকে ভাজকের প্রথম পদ মানে এই 3x দিয়ে ভাগ করে দেবে, তাহলেই বুঝতে পেরে যাবে যে কত গুণ করতে হবে। বুঝতে পারলে? দেখো এখানে 3কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 1 হয়। আর এখানে দেখো এক্সের পাওয়ারে 2 রয়েছে, এখানে এক্সের পাওয়ারে কিছু নেই মানে 1 রয়েছে। তো বেস সেম রয়েছে, ভাগ আকারে রয়েছে, তাহলে সূচকের নিয়ম অনুযায়ী আমরা বেসটা লিখে পাওয়ারটা বিয়োগ করে দিতে পারি, 2 - 1। বুঝতে পারলে? তো 1 x to the power 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, তার 1টাকে আর লিখছি না, x to the power 1 মানে এক্সই হয়, 1 x to the power 1 মানে কত? এক্স। বুঝতে পারলে? ঠিক আছে, তাহলে এই 3x এর সাথে x গুণ করলে আমরা 3x square পাবো। বুঝতে পারলে? এইটুকু নিশ্চয়ই সকলেই বুঝতে পেরেছো। এইবার এর পরবর্তী ধাপটা দেখো, দ্বিতীয় ধাপটা দেখো। তো আমরা আগের ধাপটায় দেখলাম যে ভাজকের প্রথম পদের সাথে যদি আমরা x গুণ করি তাহলে আমাদের ভাজ্যর প্রথম পদের সাথে মিলে যাচ্ছে। তো এইবার ভাজকের প্রত্যেকটা পদের সাথে এই এক্সটাকে আমাদের গুণ করতে হবে। কি বললাম? ভাজকের প্রত্যেকটা পদের সাথে, অর্থাৎ এই 3x এর সাথেও এই x গুণ করতে হবে, এই 2 এর সাথেও এই x গুণ করতে হবে। গুণ করে যে গুণফলটা পাবো সেটা এখানে বসাতে হবে। অর্থাৎ বিষয়টা কতকটা এই রকম। দেখো এখানে x দ্বারা গুণ করতে হচ্ছিল, তবে প্রথম পদের সাথে মিলছিল, তাহলে এখানে x লিখব। এইবার কি বললাম, এই এক্সটা ভাজকের প্রত্যেকটা পদের সাথে গুণ করতে হবে। অর্থাৎ এখানে দেখো এই 3x + 2 এই পুরোটার সাথে x গুণ করতে হবে। বুঝতে পারলে? ঠিক আছে, তো এই গুণটা কিভাবে করতে হয়? এই 3x এর সাথে x গুণ, আবার 2 এর সাথে x গুণ। বীজগাণিতিক সংখ্যামালার গুণ কিভাবে করতে হয় সেটি যদি তোমরা ভুলে যেয়ে থাকো তাহলে ডেসক্রিপশানে কিভাবে বীজগাণিতিক সংখ্যামালার গুণ করতে হয় সেই সংক্রান্ত একটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে যেয়ে ভিডিওটি একবার দেখে নিতে পারো, তাহলে এই বিষয়গুলো বুঝতে অনেক সুবিধা হবে।
দেখো, তো প্রথমে আমরা কি করব, 3x এর সাথে x গুণ করব। দেখো এখানে x এর সহগ 3, এখানে x এর সহগ 1, তো 3 1কে 3, আর x আর x গুণ করলে কত হয় x square. এবার দেখো 2 এর আগে প্লাস চিহ্ন, x এর আগে কিছু চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন রয়েছে, তো প্লাসে প্লাসে প্লাস, 2 এর সাথে x গুণ করলে 2x। তাহলে গুণফল কত পেলাম, 3x square plus 2x। এইবার একটু আগেই বললাম এই গুণফলটাকে কোথায় বসাবো, এখানে বসাবো। তো গুণফলটা বসানোর সময় একটা বিষয় তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এখানে এই যে এক্স স্কোয়ার যুক্ত পদটা পেয়েছি, এই এক্স স্কোয়ার যুক্ত পদটাকে এই এক্স স্কোয়ার যুক্ত পদের তলাতে লিখতে হবে, আবার এই এক্স যুক্ত পদটাকে এই এক্স যুক্ত পদের তলাতে লিখতে হবে। বুঝতে পারলে? ঠিক আছে, আরও একবার বলছি, গুণফলে আমরা পেয়েছি কত, 3x square plus 2x, একটা এক্স স্কোয়ার যুক্ত পদ রয়েছে, একটা এক্স যুক্ত পদ রয়েছে। তো এই এক্স স্কোয়ার যুক্ত পদটা এখানে যে এক্স স্কোয়ার যুক্ত পদটা রয়েছে এর ঠিক নিচেতে বসাতে হবে। আবার এক্স যুক্ত যে পদটা রয়েছে সেই এক্স যুক্ত পদটাকে এখানে যে এক্স যুক্ত পদ রয়েছে তার ঠিক নিচেতে বসাতে হবে। কেন বসাবে কারণটা একটু পর বলছি, ঠিক আছে? তো গুণফলটা আমরা এবার বসিয়ে নেব। দেখো 3x square plus 2x হয়ে গেল। এইবার এর পরের ধাপটা দেখো, তৃতীয় ধাপ। দেখো এইবার আমরা কি করব, এইবার এই উপরের থেকে নিচেটা বিয়োগ করতে হবে। যেমন আমরা পূর্ণ সংখ্যার ভাগের ক্ষেত্রে উপরের থেকে নিচেরটা বিয়োগ করে দিই, এখানেও আমাদের তাই করতে হবে, ঠিক আছে? আর আমরা সকলেই জানি বীজগাণিতিক সংখ্যামালার যোগ বা বিয়োগ সদৃশ পদের সাথে হয়, তাই এখানে এক্স স্কোয়ার যুক্ত পদের তলাতে এক্স স্কোয়ার যুক্ত পদটা লেখা হয়েছে, আর এক্স যুক্ত পদের তলাতে এক্স যুক্ত পদটাই লেখা হয়েছে। বুঝতে পারলে? ঠিক আছে। এইবার দেখো এই বিয়োগটা করার সময় আমাদেরকে চিহ্নটা পরিবর্তন করে নিতে হবে, অর্থাৎ এখানে 3x স্কোয়ারের চিহ্ন কিছু নেই মানে কত রয়েছে, প্লাস রয়েছে, তো আমাদের চিহ্নটা পরিবর্তন করে নিতে হবে, অর্থাৎ এই প্লাস চিহ্নটাকে আমরা করে নেবো কি মাইনাস। বুঝতে পারলে? তো প্লাস চিহ্নটা পরিবর্তন হয় কি চিহ্ন হলো, মাইনাস চিহ্ন। আবার দেখো এখানে 2x এর আগে কি চিহ্ন রয়েছে, প্লাস চিহ্ন, তো এই প্লাসটা চেঞ্জ হয়ে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। বুঝতে পারলে? আরও একবার বিষয়টা এখানে বলছি, দেখো যখন তোমরা বিয়োগটা করবে তখন তোমাদের চিহ্নটাকে পরিবর্তন করে নিতে হবে, অর্থাৎ এখানে যদি প্লাস থাকে মাইনাস দেবো, আবার ধরো এখানে মাইনাস রয়েছে তখন তোমাকে এখানে কি চিহ্ন দিতে হবে, প্লাস দিতে হবে। বুঝতে পারলে? ঠিক আছে। এইবার দেখো, এইবার তোমাদের একটা বিষয় এখানে বলে রাখি, নাহলে তোমাদের বিয়োগটা করতে ভুল হতে পারে। দেখো এখানে 3x square এর চিহ্ন ছিল প্লাস, আমরা যখন বিয়োগটা করব চিহ্নটা চেঞ্জ করে কি করেছি মাইনাস, তাহলে এখন কিন্তু এই 3x স্কোয়ারের চিহ্ন আর প্লাস নেই, 3x স্কোয়ারের চিহ্ন হয়ে গেছে কত, মাইনাস। আবার দেখো এই 2x এর চিহ্ন কিন্তু এখন প্লাস নেই, 2x এর চিহ্ন কিন্তু মাইনাস, মানে মাইনাস 2x কিন্তু এখন।
বুঝতে পারলে? এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো এইবার আমরা বিয়োগটা করব। দেখো plus 3x square minus 3x square, তাহলে একই পদ কিন্তু বিপরীত চিহ্নযুক্ত, তাহলে বিয়োগফল কত হবে? শূন্য হবে, ঠিক আছে? তো শূন্যটার আমি লিখছি না। দেখো এইবার এই পদটায় আসো, plus 8x minus 2x, ভালো করে খেয়াল করো, plus 8x minus 2x। তোমরা যদি মুখে মুখে করে নিতে পারো খুবই ভালো হয়, যদি না করতে পারো তাহলে তোমরা পাশে একটু করে নেবে। প্লাস 8x minus 2x, দেখো প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে কি করতে হবে? বিয়োগ করতে হবে, তাই তো? তাহলে 8 থেকে 2 বিয়োগ করো কত হবে? 6 হবে, আর এক্স ছিল এক্সটাকে বসিয়ে দেবো, 6x, চিহ্ন কী হবে? দেখো এখানে 8x বড়, তার চিহ্ন প্লাস, সেই জন্য প্লাস 6x, বুঝতে পারলে? ঠিক আছে? তো এটা কত হয়ে যাবে? 6x plus 6x, ঠিক আছে? আর প্লাস 4 ছিল, এটাকে নামিয়ে নেবো, বুঝতে পারলে? ঠিক একইভাবে 3x এর সাথে কত গুণ করলে প্লাস 6x আসবে সেটা আমাদের খুঁজে বার করতে হবে, ঠিক আছে? দেখো 3x এর সাথে কত গুণ করলে আমরা 6x পাবো, তো 6x এর আগে কিছু সাইন নেই মানে প্লাসই রয়েছে, ঠিক আছে? প্লাস 6x পাবো। দেখো এখানে যদি আমরা 2 গুণ করি, 3 2 কত হয়? 6, আর এক্স ছিল, এক্সটা বসে যাবে, তার মানে 6x হচ্ছে। তাহলে এই 3x এর সাথে 2 গুণ করলে আমরা 6x পাবো, 2 মানে কি প্লাস 2 গুণ করছি, ঠিক আছে? তাহলে এখানে আমরা কত লিখব? প্লাস 2। তো এইবার কি করতে হবে? ঠিক আগের মতো প্লাস 2 দিয়ে ভাজকের প্রত্যেকটা পদকে গুণ করতে হবে। কি বললাম? প্লাস 2 দিয়ে ভাজকের প্রত্যেকটা পদকে গুণ করতে হবে, ঠিক আছে? তো গুণটা আমি এখানে করে দেখিয়ে দিচ্ছি, দেখো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। 3x plus 2 গুণ 2, ঠিক আছে? তো এই গুণটা কীভাবে করব? ঠিক এইভাবে 3x এর সাথে 2 গুণ, 2 এর সাথে 2 গুণ, 3x এর সাথে 2 গুণ করলে দেখো কত আসে? 6x আসে। লিখে দেবো প্লাসে প্লাসে প্লাস, 2 2 কত? 4, 6x plus 4, ঠিক আছে? তাহলে এখানে আমরা গুণফলটা বসিয়ে দেবো 6x plus 4। তো এখানে 6x এর আগে কিছু চিহ্ন নেই মানে প্লাসই রয়েছে, তো প্লাস চিহ্নটা আমি দিয়ে দিচ্ছি, এখানে যেহেতু দিয়েছিলাম এখানে দিয়ে রাখছি, ঠিক আছে? তোমরা নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, বুঝতে পারলে? এবার বিয়োগ করতে হবে। বিয়োগ করার জন্য কি করতে হবে? চিহ্নটা পরিবর্তন করে নিতে হবে। প্লাস সাইন আছে, কি চিহ্ন হবে? মাইনাস হয়ে যাবে। প্লাস আছে, কি হবে? মাইনাস হয়ে যাবে, বুঝতে পারলে? এইবার দেখো প্লাস 6x minus 6x বিয়োগ করলে কত হবে? 0। প্লাস 4 মাইনাস 4 এটাও বিয়োগ করলে কত হয়ে যাবে? 0, তার মানে 0, বুঝতে পারলে? ঠিক আছে? তো আমাদের ভাগফল কত হলো? x plus 2, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা লিখে নেব যে অতএব নির্ণেয় ভাগফল সমান হচ্ছে x plus 2, এটাই অ্যান্সার। ঠিক আছে, তো বিষয়টি আরও ভালোভাবে বোঝার জন্য আরও একটা উদাহরণ নিয়েছি। দেখো দ্বিতীয় উদাহরণটা দেখো, m to the power 4 minus 2m cube minus 7m square plus 8m plus 12কে m square minus m minus 6 দিয়ে, অর্থাৎ এই সংখ্যামালাটাকে এই সংখ্যামালা দিয়ে ভাগ করতে হবে। তো প্রথমে ভাজ্য আর ভাজকটা লিখে নিই। দেখো ভাজ্য কোনটা বলো তো? যাকে ভাগ করতে হয়, অর্থাৎ এই সংখ্যামালাটাকে আমরা ভাগ করব, তাই এটা হয়ে গেল ভাজ্য। তাহলে m to the power 4 minus 2m cube minus 7m square plus 8m plus 12, এটা ভাজ্য। আর ভাজক যেটা দিয়ে ভাগ করব m square minus m minus 6 দিয়ে, তো এটা হয়ে গেল ভাজক। ঠিক আছে, এইবার যে যেখানে বসে বসিয়ে দেব। দেখো তো যাকে ভাগ করব তাকে এখানটায় লিখতে হয়, মানে ভাজ্যটাকে, ভাজ্য এই যে লিখে নিয়েছি m to the power 4 minus 2m cube minus 7m square plus 8m plus 12, এটা হচ্ছে ভাজ্য। আর ভাজক এখানে লেখাই রয়েছে m square minus m minus 6। ঠিক আছে, এইবার দেখো, এইবার আমাদের কি দেখতে হবে, ভাজকের প্রথম পদের সাথে, ভালো করে শোনো, ভাজকের প্রথম পদের সাথে কি গুণ করলে ভাজ্যর প্রথম পদের সাথে মিলবে সেটি খুঁজে বার করতে হবে। অর্থাৎ এখানে ভাজকের প্রথম পদ কত, এম স্কোয়ার, আর ভাজ্যর প্রথম পদ m to the power 4। বাকি পদগুলোকে এখন ভুলে যাও, এখানের এই দুটো পদকে এখন ভুলে যাও, আর এখানের এম টু the পাওয়ার 4-এর পদ যে পদগুলো রয়েছে এগুলোকে ভুলে যাও। ভাবো এখানে শুধু এম স্কোয়ার রয়েছে আর এখানে m to the power 4 রয়েছে। ঠিক আছে, তাহলে এই এম স্কোয়ারকে কী দ্বারা গুণ করলে m to the power 4 পাওয়া যাবে সেটা প্রথমে খুঁজে বার করো। দেখো এখানে এম স্কোয়ারকে কী দ্বারা গুণ করলে m to the power 4 পাবো সেটা খুঁজে বার করতে হবে। খুবই সহজ এটা, যদি আমরা একটা এম স্কোয়ার গুণ করে দিই তাহলেই m to the power 4 পাবো। ঠিক আছে, তো তাহলে কি গুণ করতে হবে আমরা পেয়ে গেলাম, এম স্কোয়ার গুণ করতে হবে, এম স্কোয়ার গুণ করতে হবে। তো এইবার নিয়মটা কি ছিল, এই এম স্কোয়ারটা ভাজকের প্রতিটা পদের সাথে কিন্তু গুণ করতে হবে, গুণ করে গুণফলটা এখানে বসাতে হয়, এটাই নিয়ম ছিল। তো তাহলে m square minus m minus 6কে এম স্কোয়ার দিয়ে গুণ করে আমাদের গুণফলটা এখানে লিখতে হবে। ঠিক আছে, তো গুণটা আমি এখানে করে দেখিয়ে দিচ্ছি। দেখো m square minus m minus 6 একে এম স্কোয়ার দিয়ে গুণ, ঠিক আছে? তো প্রথমে এই এম স্কোয়ারের সাথে এম স্কোয়ারের গুণ হবে, তাহলে গুণ করলে কত হয়? এম টু the power 2 plus 2 মানে 4, এম টু the পাওয়ার 4। এবার দেখো এবার এম এর সাথে এম স্কোয়ারের, এম এর আগে মাইনাস চিহ্ন, এম স্কোয়ারের আগে প্লাস চিহ্ন, তো মাইনাসে প্লাসে মাইনাস চিহ্ন হবে। এম গুণ এম স্কোয়ার কী হয়? এম কিউব হয়, ঠিক আছে? আর সিক্সের সাথে এম স্কোয়ারের গুণ হবে, সিক্সের আগে মাইনাস চিহ্ন, এম স্কোয়ারের আগে প্লাস চিহ্ন, তো মাইনাসে প্লাসে মাইনাস হবে। সিক্সের সাথে এম স্কোয়ার গুণ করলে হয় সিক্স এম স্কোয়ার। তো এটা হয়ে গেল গুণফল, ঠিক আছে? তো এবার এই গুণফলটা এখানে বসাতে হবে। তো বসানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে বলেছিলাম যে এখানে দেখো এম টু the পাওয়ার 4 একটা পদ এসছে, এম কিউব আর সিক্স এম স্কোয়ার মানে এম স্কোয়ার যুক্ত পদ, ঠিক আছে? তো এম টু the পাওয়ার 4 পদটা এম টু the পাওয়ার 4 পদের তলাতেই বসাতে হবে, ঠিক আছে? আর এম কিউব পদটা এম কিউব যুক্ত পদের তলাতেই বসাতে হবে, ঠিক আছে? একইভাবে এই পদটাও এই পদটার ঠিক তলায় বসাতে হবে, কারণ এটাও এম স্কোয়ার যুক্ত পদ, এটাও এম স্কোয়ার যুক্ত পদ, বুঝতে পারলে? ঠিক আছে? তাহলে এখানে লিখব M to the power 4 minus M cube minus six M square, ঠিক আছে? এবার কি করতে হয়? বিয়োগ করতে হয়। তো বিয়োগ করার জন্য আমাদের কি দরকার? এই যে চিহ্নগুলো চেঞ্জ করে নিতে হবে। তো এখানে plus M to the power 4 রয়েছে, তাহলে এখানে চিহ্নটা কি হয়ে যাবে? মাইনাস, মানে এখন এম টু the পাওয়ার 4-এর চিহ্ন কিন্তু মাইনাস, ঠিক আছে? তো এখানে মাইনাস রয়েছে, কী চিহ্ন হবে? প্লাস। এখানে মাইনাস রয়েছে, কী চিহ্ন হবে? প্লাস। তো এবার আমরা বিয়োগ করব। দেখো plus M to the power 4 minus M to the power 4, তাহলে বিয়োগ করলে কত হবে? শূন্য হবে, অর্থাৎ এই দুটো পদ কেটে যাবে, একটা প্লাস একটা মাইনাস। তো এটার কিছু লিখছি না, মানে কিছু হবে না, জিরোটা আর লিখছি না। এবার দেখো minus two M cube plus M cube, ভালো করে খেয়াল করো, minus two M cube plus M cube, minus two M cube plus M cube. দেখো মাইনাসে প্লাসে মাইনাস, তার মানে বিয়োগ করতে হবে। তো এখানে দেখো 2, আর এখানে এম কিউবের আগে কিছু নেই মানে কত রয়েছে? 1 রয়েছে। তো 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, আর এম কিউব। এবার চিহ্ন কী হবে? দেখো যেহেতু এখানে টু এম কিউব আর এম কিউবের মধ্যে টু এম কিউবটা বড়, তার চিহ্ন মাইনাস, সেই জন্য এখানে মাইনাস বসবে। তো মাইনাস ওয়ান এম কিউব, তাহলে কী হবে? এটা মাইনাস এম কিউব, ওয়ানটার এখানে লিখতে হয় না, ঠিক আছে? Minus M cube. চিহ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, চিহ্ন ভুল হলে কিন্তু পুরো অঙ্কটাই ভুল হয়ে যাবে, ঠিক আছে? তো মাইনাস এম কিউব। এবার দেখো minus seven M square plus six M square, minus seven M square plus six M square. দেখো মাইনাসে প্লাসে মাইনাস, তার মানে বিয়োগ করতে হবে। তো 7 থেকে 6 বিয়োগ করো কত হয়? 1 হয়, আর এম স্কোয়ার। এবারে দেখো সেভেন এম স্কোয়ার আর সিক্স এম স্কোয়ার কে বড়? সেভেন এম স্কোয়ার বড়, তার চিহ্ন কি মাইনাস, সেই জন্য এখানে মাইনাস বসবে। তো মাইনাস ওয়ান এম স্কোয়ার মানে মাইনাস এম স্কোয়ার, বুঝতে পারলে? তাহলে এখানে হবে মাইনাস M square, ঠিক আছে। এইবার আমরা এখান থেকে একটা পদ নিচে নামাবো, প্লাস 8m এটাকে নিচে নামিয়ে নেবো, বুঝতে পারলে? ঠিক আছে। আবার দেখো, আবার কি করতে হবে, এম স্কোয়ারের সাথে কি গুণ করলে মাইনাস এম কিউব আসবে সেটা খুঁজে বার করতে হবে। কি বললাম আরও একবার বলছি, এম স্কোয়ারের সাথে কি গুণ করলে মাইনাস এম কিউব আসবে সেটা খুঁজে বার করতে হবে, অর্থাৎ প্রথম পদটাকে মেলাতে হবে, ঠিক আছে। দেখো এম স্কোয়ারের সাথে, আচ্ছা এখানটায় দেখো এম স্কোয়ারের সাথে কি গুণ করলে মাইনাস এম কিউব আসবে সেটা খুঁজে বার করতে হবে, ঠিক আছে। দেখো এম স্কোয়ারের সাথে যদি আমরা একটা এম গুণ করি তাহলে এম কিউব পাই, কিন্তু এখানে আনতে হবে মাইনাস, সেই জন্য এখানে চিহ্ন দেখো প্লাস, তো এখানে যদি আমরা একটা মাইনাস এম গুণ করে দিই তাহলেই মাইনাস এম কিউব চলে আসবে, ঠিক আছে, কারণ প্লাসে মাইনাসে চিহ্নটা মাইনাস হয়ে যাবে, আর এম স্কোয়ারের সাথে এম গুণ করলে এম কিউব আসবে, বুঝতে পারলে? ঠিক আছে। তাহলে আমাদের গুণ কত করতে হবে, মাইনাস এম। তাহলে এই মাইনাস এমটা এই ভাজকের প্রত্যেকটা পদের সাথে গুণ করতে হবে, যেটা নিয়ম ছিল, বুঝতে পারলে? তো এখানে মাইনাস এম লিখছি, তো এই মাইনাস এমটা এই প্রতিটা পদের সাথে গুণ করতে হবে, ঠিক আছে। তো দেখো গুণটা আমি পাশে করিয়ে দেখিয়ে দিচ্ছি, M square minus M minus 6 একে গুণ করতে হবে মাইনাস এম দিয়ে, ঠিক আছে। দেখো তো প্রথমে ঠিক একইভাবে গুণ করব। দেখো এম স্কোয়ারের সাথে এটা গুণ করব প্রথমে, আগে প্রথমে চিহ্নটাকে এখন বাদ রাখো, এম স্কোয়ারের সাথে এম গুণ করো, কত হবে, এম কিউব হবে। এবার দেখো এম স্কোয়ারের আগে প্লাস চিহ্ন, এম এর আগে মাইনাস চিহ্ন, তো প্লাসে মাইনাসে কী চিহ্ন হয়, মাইনাস, তার মানে মাইনাস এম কিউব, বুঝতে পারলে? ঠিক আছে। এবার দেখো এম এর সাথে এম গুণ করো, কত হবে, এম স্কোয়ার হবে। এইবার দেখো এম এর আগে মাইনাস চিহ্ন, এম এর আগে মাইনাস চিহ্ন, তো মাইনাসে মাইনাসে কী হবে, প্লাস চিহ্ন, ঠিক আছে। আবার দেখো সিক্সের আগে মাইনাস, এম এর আগে মাইনাস, তো মাইনাসে মাইনাসে প্লাস, সিক্সের সাথে এম গুণ করলে কি হয়, সিক্স এম হয়, তাহলে minus M cube plus M square plus six M, ঠিক আছে। এটাই আমরা বসাবো। তাহলে মাইনাস এম দিয়ে গুণ করে কি এসছে, এই যে এইমাত্র দেখালাম এটা এসছে, এটা এখানে বসিয়ে দেবো, মাইনাস এম কিউব, তারপরে প্লাস এম স্কোয়ার আর হচ্ছে প্লাস সিক্স এম। আবার আমরা বিয়োগ করব, বিয়োগ করার জন্য চিহ্নটা পরিবর্তন করতে হবে, এখানে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হবে, প্লাস আছে মাইনাস হবে, বুঝতে পারলে? ঠিক আছে। এবার দেখো minus M cube plus M cube একই পদ বিপরীত চিহ্নযুক্ত, তাহলে এটা কেটে যাবে, মানে বিয়োগ করলে শূন্য হবে, ঠিক আছে। তো এটাকে আর কিছু লিখছি না। এবার দেখো minus M square minus M square, ভালো করে খেয়াল করো একই পদ রয়েছে কিন্তু তাদের চিহ্নটাও একই রয়েছে, তাহলে এটা কিন্তু কাটবে না, এটা যেন তোমরা কেটে দিও না, এটা কিন্তু কাটবে না। Minus M square minus M square minus M square minus M square, দেখো মাইনাসে মাইনাসে কি প্লাস, তার মানে যোগ করতে হবে। এখানে এম স্কোয়ারের কিছু নেই মানে 1 রয়েছে, এখানেও তাই 1 রয়েছে, তো 1 প্লাস 1 কত হয়? 2, আর এম স্কোয়ার, দুটো মাইনাস মানে চিহ্ন কী হবে? মাইনাস, তো minus two m square, minus two m square. দেখো plus 8m minus 6m, তো প্লাসে মাইনাসে কী হয়? মাইনাস, তার মানে বিয়োগ করতে হবে। 8 থেকে 6 বিয়োগ করলে কত হয়? 2 হয়, আর এম। এবারে দেখো এখানে 8m তার চিহ্ন প্লাস আর 6m তার চিহ্ন মাইনাস, যেহেতু 8m বড় তার চিহ্ন প্লাস, সেই জন্য এখানে কী চিহ্ন বসবে? প্লাস চিহ্ন বসবে, ঠিক আছে। আর এখানে উপর থেকে একটা পদ ছিল, এটাকে নামিয়ে নেবো, বুঝতে পারলে? Minus two m square plus two m plus 12, এটা এখন এসেছে। এইবার আমরা দেখব এম স্কোয়ারের সাথে কি গুণ করলে মাইনাস টু এম স্কোয়ার আসে। কি বললাম? এই এম স্কোয়ারের সাথে কি গুণ করলে মাইনাস টু এম স্কোয়ার আসে সেটা দেখব, বুঝতে পারলে? ঠিক আছে। দেখো এম স্কোয়ারের সাথে কি গুণ করলে মাইনাস টু এম স্কোয়ার পাবো। দেখো এখানে এম স্কোয়ার রয়েছে, এখানে আমাদের দেখো এম স্কোয়ারই আনতে হবে, তো এটাকে আর কিছু করে লাভ নেই। এখানে যদি আমরা একটা 2 গুণ করি তাহলে টু এম স্কোয়ার হয়, কিন্তু আছে কত? মাইনাস টু এম স্কোয়ার, সেই জন্য একটা মাইনাস টু গুণ করে দিতে হবে। এম স্কোয়ারের সাথে মাইনাস টু গুণ করলে তবেই মাইনাস টু এম স্কোয়ার পাবো, বুঝতে পারলে? খুবই সহজ বিষয়টা। তোমরা যদি এভাবে না বুঝতে পারো, তোমাদেরকে আমি আরও একটা নিয়ম দেখিয়ে দিয়েছি। কি করবে? এখানের যে প্রথম পদটা রয়েছে সেই প্রথম পদটাকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করে দেবে, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে যে কত গুণ করতে হবে। তো দেখো এখানে মাইনাস টু এম স্কোয়ার ছিল, তাকে ভাজকের প্রথম পদ মানে এম স্কোয়ার দিয়ে ভাগ করে দাও। দেখো লবে এম স্কোয়ার হরে এম স্কোয়ার কেটে যাবে, তাহলে কত পড়ে থাকবে? মাইনাস টু। এখানে কত পেয়েছিলাম? মাইনাস টুই পেয়েছিলাম। তার মানে আমাদের এখন মাইনাস টু গুণ করতে হবে, বুঝতে পারলে? তো মাইনাস টুটা শুধু এর সাথে নয়, এই প্রত্যেকটা পদের সাথে কিন্তু মাইনাস টু গুণ, বুঝতে পারলে? ঠিক আছে। তাহলে m square minus m minus সিক্সকে minus two দিয়ে গুণ, আমি করে এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে। দেখো প্রথমে এটার সাথে এটা গুণ, এখানে প্লাস চিহ্ন, এখানে মাইনাস চিহ্ন, প্লাসে মাইনাসে মাইনাস, এম স্কোয়ারের সাথে 2 গুণ, তাহলে টু এম স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এম এর সাথে 2 গুণ মানে টু এম, আবার এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 6-এর সাথে 2 গুণ মানে 12, তাহলে minus two m square plus two m plus 12, তাহলে minus two m square plus two m plus 12।
বিয়োগ করব, চিহ্নটা চেঞ্জ করে নেব, মাইনাস চিহ্ন রয়েছে প্লাস চিহ্ন হবে, প্লাস চিহ্ন রয়েছে মাইনাস চিহ্ন হবে, প্লাস চিহ্ন রয়েছে মাইনাস চিহ্ন হবে, ঠিক আছে। এবারে দেখো minus two m square plus two m square কেটে যাবে, মানে একই পদ বিপরীত চিহ্নযুক্ত, বিয়োগ করলে শূন্য হয়ে যাবে। Plus two m minus two m, তাহলে এটা কেটে যাবে, আবার প্লাস 12 মাইনাস 12 এটাও কেটে যাবে, ঠিক আছে। তাহলে কত অ্যান্সার আসবে, মানে কেটে যে সব কটে যে কত আসবে, শূন্য। বুঝতে পারলে? ঠিক আছে, তাহলে আমরা ভাগফল পেলাম কত, m square minus m minus two, এটা হয়ে গেল নির্ণেয় ভাগফল। বুঝতে পারলে? তাহলে অতএব নির্ণেয় ভাগফল সমান হচ্ছে m square minus m minus two, এটাই অ্যান্সার। ঠিক আছে, তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি আজকের ক্লাসটি সকলেই ভালো করে বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের আবারও বুঝিয়ে দেবো। ঠিক আছে, আর আজকের ক্লাসটি কেমন লাগলো সেটিও তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এছাড়াও পরবর্তীতে আরও এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস দেখার জন্য তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারো। Thank you.